সেদিন বিকাশের বাড়িতে মেলা বসেছে। আত্মীয় স্বজন পাড়া পড়শিদের ভিড়। বিকাশ বিয়ে করে নতুন বউ এনেছে। মাত্র 4 মাস আগে বিকাশের বউ মারা গেছে 3টে সন্তান রেখে। বড় প্রতাপ ক্লাস 9-এ পড়ে, মেয়ে মানসী 6-এ, ছোট মলি 2 বছরের। বিকাশ প্রাইমারি স্কুল টিচার। পৈতৃক দোতলা বাড়ি, কিছু জমি ও গ্রামের কাছেই শহরে 8 কাঠা প্রাচীর দেওয়া একটা জায়গা। এসব বিকাশের বাবা বিভাসবাবুর করে যাওয়া। বেশ সচ্ছল পরিবার। স্ত্রীর মৃত্যুর সঙ্গে সঙ্গে তার বাৎসরিক ও পুরোহিত মশাইয়ের আনুকূল্যে সারা হয়েছিল। গ্রামে প্রচুর জ্যাঠতুতো খুড়তুতো ভাইরা দাদারা বসবাস করে। তাদের সবার পরামর্শে বিকাশ বিয়েতে রাজি হয়েছিল। এই 4 মাস বিকাশের মৃতা স্ত্রীর দিদি তার নিজের সংসার ফেলে বোনের সংসার ও বাচ্চাদের সামলিয়েছে। বিয়ের কথায় সে প্রথমে খুব রেগে গেলেও পরে বুঝেছিল এইভাবে তার চালানো সম্ভব নয়। সব সময়ে একটা মেয়ে রাখতে বলায় বিকাশ রাজি হয়নি, বরং বলেছিল, আমি বিয়েতেই রাজি আছি, তবে এই স্ত্রীর গর্ভে কোনো সন্তান হবে না, এটা জেনেও যদি কেউ বিয়েতে রাজি হয় তাহলে আমার আপত্তি নেই। তো সেই রকমই মেয়ে মাধবী, খুব গরিব ঘরের মেয়ে, ছোটোখাটো সুন্দরী, তার বয়স মাত্র 18, বিকাশের 42 চলছে। দিদির বয়সী এই মেয়েকে বড় ছেলে কিছুতেই মেনে নেয়নি। সে কোনো দিন মাধবীকে মা বলে ডাকেনি। বিয়ে করে এনে বিকাশ মলিকে মাধবীর কোলে প্রতাপ আর মানসীকে দিয়ে বলেছিল, মাধবী, আজ থেকে এরা তোমার ছেলে মেয়ে। বিকাশের অনেক বড় জ্যাঠতুতো দাদা বলেছিলেন, বৌমা, আজ থেকে এই সংসার তোমার, তুমি ছেলে মেয়েদের আদর যত্ন দিয়ে মানুষ করে ওদের সত্যিকারের মা হয়ে ওঠো, পারবে তো মা? মাধবী মুখ তুলে বলেছিল, আমি সব পারবো, আপনারা নিশ্চিন্ত থাকুন। আমি এই মাধবী যে শুধু সংসার আর ছেলে মেয়েদের ভার নিয়েছিল তা নয়, স্বামীকে শয্যায় রীতিমতো সঙ্গ দিতে হতো। দু একদিনের অনুপস্থিতিতেই স্বামী রেগে আগুন হতো। ছেলে মেয়েদের দেখভাল বিকাশের একটা বাহানা ছিল। দুটো ছেলে মেয়ে বড় হয়েছিল। ছোট মেয়েটার জন্য একটা সব সময়ের মেয়ে গ্রামে সহজেই পাওয়া যেত। তাকে মোটা মাইনে দেওয়া, খাওয়া পড়ারও তো খরচ ছিল। তার চেয়ে বিয়ে করে একটা টাটকা মেয়ে ঘরে আনলে মাইনে দিতে হবে না, উপরন্তু সংসারের খিদে শরীরের খিদে দুটোই মিটবে।
বুদ্ধিমান বিকাশ একথা বুঝেছিল। ছেলে প্রতাপ বড় হয়েছিল, সব বুঝতে শিখেছিল। সে মনে মনে মাধবীকেই ঘৃণা করত। বিয়ের ঠিক 6 মাস পর অসাবধান বিকাশ মাধবীর উর্বরা গর্ভেই ফসলের বীজ বুনল। মাধবী সন্তান সম্ভবা হলো। পাড়ার লোক, জ্ঞাতি গোষ্ঠী সবাই মাধবীকে ছি ছি করতে লাগলো। মাধবী মরমেই মরে গেল। সে তো মা হতে চায়নি, তাহলে আত্মীয় স্বজনের কাছে শুধু তার দোষ হচ্ছে কেন? ঠিক সময়ে মাধবীর ছেলে হলো, নাম হলো বিল্টু। আর ঠিক 2 বছরের মাথায় আবার মাধবী সন্তান সম্ভবা হলো। এবারও ছেলে হলো, তার নাম কালটু রাখা হলো। পরবর্তীকালে ওটাই ওদের ভালো নাম ছিল। এবার সবার চোখে মাধবী সৎ মা হলো। বিকাশ আর কোনো ঝুঁকি না নিয়ে স্ত্রীর অপারেশন করিয়ে আনলো। প্রতাপ উচ্চ মাধ্যমিক পাশ করে কলেজে বাংলা অনার্স নিয়ে ভর্তি হয়েছে। মানসী ক্লাস 9-এ পড়ছে। ছোট মেয়ে মলিকে পাড়ার স্কুলে ভর্তি করা হয়েছে। এখন বড় ছেলে প্রতাপ ছোটোখাটো মাধবীকে অন্য চোখে দেখল। এই অসহায় দুর্বল মেয়েটিকে 4 বছর পর প্রথম সে ছোটো মা বলে ডাকল। তার প্রতি প্রথম তার মন মান মর্যাদা ভরে উঠল। মাধবীর মনটা বড় ছেলের মা ডাকে আনন্দে ঝলমল করে উঠল। তার দু চোখ জলে ভরে গেল। প্রতাপ বলল, ছোটো মা, তুমি কিছুদিন বিশ্রাম নাও, তোমার শরীরটা বড় ভেঙে গেছে। বাবার সামনে গম্ভীর গলায় বলল, তুমি আজ থেকে ছোট দুই ভাই আর মলিকে নিয়ে আলাদা ঘরে ঘুমোবে। বিকাশ খানিকটা থতমত খেল। বড় ছেলে লম্বা চওড়ায় বেশ বেড়ে উঠেছে, তার কথা তো নয় যেন আদেশ। এরপর 5 ছেলে মেয়ে নিয়ে মাধবীর সংসার চলতে শুরু করলো। একা হাতেই মাধবী দশভুজার মতো সংসার সামলাতো। তার নিজের ছেলেদের দিকে সেভাবে নজর দিতেও সময় পেত না। তার নিজের দুই ছেলে প্রতিবেশীদের কোলেই বড় হতে লাগলো। সময় তার নিজের নিয়মে চলে। বেশ কয়েকটা বছর কেটে গেল। প্রতাপ বারাসাতে স্কুল টিচারের চাকরি পেয়ে চলে গেল। যাওয়ার আগে ছোটো মাকে বলল, ছোটো মা, আমি কাছাকাছি কোথাও চাকরি পেলাম না, গরমের ছুটি পুজোর ছুটিতে টানা থাকতে পারবো। তুমি বাবাকে বলে এবার মানুর বিয়ে ব্যবস্থা করো। মাধবী বলল, হ্যাঁ বাবা, মানুর বিয়ে দিয়ে তোকে সংসারী করব। আস্তে আস্তে দিন মাস বছর গড়িয়ে গেল। মানুর বিয়ে হলো। মাধবী প্রতাপের পছন্দের মেয়েকে বউ করে ঘরে আনলো। তার নিজের বড় ছেলে বিল্টু হায়ার সেকেন্ডারি পাস করে মিলিটারিতে চাকরি পেল। তার চেহারা বাপের মতো লম্বা চওড়া স্বাস্থ্যবান ছিল।
ছোট ছেলে মায়ের মতো ছোটোখাটো রোগা ছেলে। সে দুবার ক্লাস 10-এ ফেল করে ঘরে বসে থাকলো। ইতিমধ্যে বিকাশের একবার স্ট্রোক হয়ে গেছে। ছোট ছেলের ভবিষ্যৎ ভেবে বিকাশ ঠিক করলো শহরের জায়গাটা বেচে দেবে। তার নিজের শরীরও ভালো যাচ্ছিল না। জায়গাটা 32 লাখ টাকায় বিক্রি হলো। 10 লাখ ছোট ছেলেকে, বাকি 7 লাখ করে স্ত্রী ও দুই ছেলেকে দিয়ে 1 লাখ টাকা নিজের কাছে রাখল। কালটুকে বাজারে একটা ঘর ভাড়া করে স্টেশনারি দোকানের ব্যবস্থা করে দিল। একটা জমি বেচে স্ত্রীর নামে আরও 10 লাখ টাকা রেখে দিল। বিকাশ বোধহয় মৃত্যুর ঘণ্টা অনুভব করেছিল। ঠিক 3 মাস পর দ্বিতীয় স্ট্রোকে বিকাশের মৃত্যু হলো। ওই 1 লাখ টাকায় তার শ্রাদ্ধ শান্তি মিটল। এখন অত বড় বাড়িতে শুধু মা আর ছেলে। কালটুর দোকান আস্তে আস্তে জমে গেল। 1 বছর পর মাধবীর শেষ দায়িত্ব কালটুকে সংসারী করার কাজটা এবার করলেই সে দায়িত্ব মুক্ত হতে পারে। ঘটকের আনা খবরে একদিন মা ছেলে পাড়ার একটা মেয়েকে দেখে এলো। শান্ত শ্যামবর্ণ আর সুশ্রী। মেয়েটাকে মা ছেলের ভালো লাগলো। ছেলের বিয়েতে বড় ছেলে, বৌমা, দুই মেয়ে, জামাই সবাই এসেছিল। নিজের বড় ছেলে তার কাজের জায়গায় একটা অসবর্ণ মেয়েকে বিয়ে করে আর বাড়িমুখো হয়নি। বিয়ে মিটে যাওয়ার 10 দিন পর ছোট বউ শ্যামলী বলল, মা, তুমি এতদিন অনেক পরিশ্রম করেছ, এবার তোমার বিশ্রামের সময়। আমি আজ থেকে রান্না করব। মাধবী খুব খুশি হলো। ভাবল এই মেয়ে আমাকে বাকি জীবন শান্তি দেবে। সে বড় ক্লান্তও হয়ে পড়েছিল। খেতে বসে দেখে বউ শুধু একটা তরকারি দিয়ে তাকে খেতে দিল। শ্যামলী বলল, আমাদের মাছের ঝোল করেছি। ঠিক আছে মা, কাল থেকে আমার জন্য ডাল একটা ভাজা আর তরকারি দিও। ও মা, পরদিন শুধু ডাল আর আলু সেদ্ধ। পরপর এমনভাবে চলার পর মাধবী বলল, বৌমা, তোমরা মাছ ভাত করো, আমার রান্নাটা আমি স্টোভে করে নেব। শ্যামলী রুখে উঠে বলল, কেরোসিনের দাম জানো? মাধবী বলল, বৌমা, আমার টাকা এই সংসারে চলছে, তুমি ছেলে মানুষ, খাও দাও, আনন্দ করো, বেড়াতে যাও, এসব ব্যাপারে তোমার না থাকাই ভালো। ও এক সংসারে তুমি আলাদা থাকবে? পরদিন কালটু এসে বলল, মা, তুমি নাকি আলাদা হয়েছ? না রে বাবা, বৌমার রান্না করতে অসুবিধা হচ্ছিল, তাই আমার রান্নাটা আমি নিজে করছি। তোমার এই বয়সে টাকা পয়সার কি দরকার? তোমার যা আছে আমাদের নামে লিখে দাও, আর পেনশনের টাকাটা প্রতি মাসে ওর হাতে তুলে দিও। তোমার আদর যত্নের কোনো ত্রুটি হবে না। নিত্যদিন এ অশান্তি আমারও আর ভালো লাগছে না।
ও, এই কথা? এ তো তোর কথা নয় বাবা। আমার খরচ সংসার চালিয়ে ভেবেছিলাম তুই কিছু টাকা জমাতে পারবি। এখন দেখছি তোর বউয়ের সেটা ইচ্ছা নয়। আমি কোনো কিছু হাতছাড়া করব না, যেমন চলছে তেমনি চলবে। মা তাহলে ও বাপের বাড়ি চলে যাবে, সঙ্গে আমাকেও যেতে হবে। বাহ, এ তো খুব খুশির খবর। তাই যা বাবা। ছেলে ঘরে এসে বউকে বলল, চলো তোমার বাপের বাড়ি যাই। বউ বলল, তুমি একটা আস্ত বোকা, ও তো আমি ভয় দেখানোর জন্য বলেছিলাম, তোমার দ্বারা কিচ্ছু হবে না। এবার দেখো আমি কি করি। তুমি কি মাকে মারবে নাকি? শত হলেও মা তো, মারবো কেন? দেখোই না কি করি। ঘরে এসে বউ বলল, মা তুমি আজ থেকে একসঙ্গে খাবে, তোমার যা কিছু টাকা গয়না আমাদের দাও, আমরা ছাড়া তোমাকে দেখার কেউ নেই। মাধবী বলল, কোনো কিছুই দেব না, আমাকে তোদের খাওয়া দেখার দরকার নেই। দেবেন না মানে? আমি তোমার সব নিয়েই ছাড়ব, দেখি তুমি কি করতে পারো। শ্যামলী এরপর আত্মীয়দের কাছে গিয়ে বলল, তোমরা সবাই এসে দেখে যাও, আমার শাশুড়ি মা পাগল হয়ে গেছে। ওরা তো মজা দেখার জন্য এক পায়ে খাড়া। বলল, চলো তো একবার দেখে আসি। ওরা ভিড় করে সবাই এসে দেখল। মাধবী বলে চলেছে, জোর করে কেড়ে নেওয়া অতই সোজা? আমিও দেখব কেমন করে পারে, দেশে আইন বলে কিছু নেই। ওরা বলল, ও দিদি, তুমি নিজের মনে কি বকছো? এ তো দেখছি সত্যিই পাগল হয়ে গেছে। কি বললে, আমি পাগল? শ্যামলী তোমাদের ডেকে এনেছে, তোমরা এখানে দল বেঁধে সার্কাস দেখতে এসেছো, যাও বেরিয়ে যাও। ওরা বলল, ও বৌমা, দিদিকে ঘরে বন্ধ করে রাখো, কি জানি কখন ঘর থেকে বেরিয়ে যায়। শ্যামলীর পরিকল্পনা সার্থক হলো, সে মাধবীকে ঘরে বন্ধ করে রাখল। বহুদিন পর মাধবী কপালে মাথা খুঁটে হাউমাউ করে কেঁদে উঠল। বড় ছেলে প্রতাপকে অনেক দিন পর মাধবী ফোন করলো, বাবা প্রতাপ, আমি খুব বিপদে পড়েছি, তুই একবারের জন্য আয়। প্রতাপ বলল, কি হয়েছে ছোটো মা, তোমার শরীর খারাপ? তুই একবার আয়। ঠিক আছে ছোটো মা, আমি আসছি। পরদিন প্রতাপ এসে দেখল ছোটো মা ঘরবন্দি। দরজা খুলে বলল, কি হয়েছে ছোটো মা, ওরা তোমাকে পাগল বলছে কেন? বাবা, এরা আমাকে জোর করে এখানে আটকে রেখেছে, আমার সব কিছু লিখে না দিলে ওরা আমাকে বেরোতে দেবে না। ছোটো মা, তুমি আমার কাছে চলো, আমাকে তোমার কিছু দিতে হবে না। না বাবা, আমার নিজের গর্ভের ছেলে আমার এই অবস্থা করেছে, আমি কারো গলগ্র হয়ে বাঁচতে চাই না। তোকে যদি কখনো একটুও ভালোবেসে থাকি তবে সেই অধিকারে বলছি, তুই আমার যা আছে তাই দিয়ে আমাকে বৃদ্ধাশ্রমে রেখে দে। আমি সারা জীবন তোর এই উপকার ভুলব না। আমি সব বুঝতে পেরেছি ছোটো মা, কাল তুমি আমার সঙ্গে বারাসাত চলো, কাছাকাছি কোনো ভালো বৃদ্ধাশ্রমে তোমাকে রেখে দেব।
এখন মাধবী স্বেচ্ছায় ঠাঁই নিয়েছে বারাসতের কোনো বৃদ্ধাশ্রমে। তার বড় ছেলে প্রতাপ বউ ছেলেকে নিয়ে মাঝে মাঝে তার সঙ্গে অনেকটা সময় কাটিয়ে যায়। মাধবী সারা জীবন যুদ্ধ করে এখন অনেক আনন্দ ও শান্তিতে আছে। গল্প সংসার, লেখা সংগৃহীত।